তো হাই ওয়ান্স এগেইন। তো আজকের ব্যাপারটা হচ্ছে এরকম যে আজকে বাড়িতে আছি, আর বাড়িতে রান্নাঘরে আজকে সব কার্যক্রম চলছে সকালবেলায়, আর সেটাই দেখাচ্ছি। ঘরের মধ্যে এখন সব খাবার দাবারের আয়োজন চলছে। হ্যাঁ, খাওয়া দাওয়ার আয়োজন বলতে দেখতে পাচ্ছ এখানে, হুম, কি হচ্ছে এটা? চুপ কর চুপ কর চুপ কর চুপ কর। যাই হোক, এখানে সিময় পায়েস হচ্ছে, আর এখানে কি চলছে এটা কি হবে? লুচি, ডালপুরি।
ডালপুরি
তো ডালপুরির ব্যবস্থা চলছে, তার জন্য ময়দা মাখা হচ্ছে। হুম, তো দেখতে পাচ্ছ। ও, আর এর মধ্যে আছে ছোলা সেদ্ধ। হ্যাঁ, ছোলার সরি ছোলার সেদ্ধ নয়, ছোলার ডাল, ছোলার ডাল আছে, সেদ্ধ হচ্ছে।
এই ছোলার ডাল
হ্যাঁ, সবাই রান্না করুক, তার ফাঁকে ওরা একটু কাজ করে নিক, ওরা একটু কাজ করে নিক, আর এই ফাঁকে আমার যে কাজগুলো আছে সেগুলো আমি চট করে সেরে আসি। হ্যাঁ, আর তোমরা দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখো।
নমস্কার বন্ধু, আমি ছোট্ট মনের ছোট্টখাট্ট সাধারণ একটা মানুষ। আমি শান্তনু, শান্তনু দাস। আমার ভিডিওতে তোমাকে জানাই সুস্বাগতম।
করলাম লতা বাটবো দিয়ে মুখে তো কিছু বল।
তো দেখো ডাল বাটা কমপ্লিট। এবার এটা কি বাটা হচ্ছে দিদি?
এটা জিরা, গোটা জিরা, শুকনো লঙ্কা, আর কি দিলাম,
আর এই এলাচ, এলাচ আচ্ছা।
এলাচ।
তো দেখো ডাল বাটা কমপ্লিট। আর এই যে মশলাটা বাটা হচ্ছে, তারপরে এই যেখানে আদা আছে আদা বাটা হবে।
লোকে খেপা বলবে, বুঝতে পারছি।
আদা বাটা কমপ্লিট। এবার দেখো এবার সবগুলো একসঙ্গে মাখানো হবে।
মাখিয়ে নেওয়া হবে সবগুলো একসাথে।
এই দেখো দেখতে পাচ্ছ। তো এটা আবার রান্নাঘরে নিয়ে যাওয়া হবে।
এটা ধুয়ে নিয়ে
চলে এলাম রান্নাঘরে। এবার এটাকে মাখানো হবে। এটা কি, এটা চিনি দেওয়া হলো। এবার এটাকে পেস্ট করা হবে নাকি মাখা হবে?
এবার মাখিয়ে নেবো। হ্যাঁ,
আচ্ছা, এটা আবার পেস্ট করা হচ্ছে হাত দিয়ে, দেখতে থাকো। একেবারে পেস্ট হয়ে গেছে।
আচ্ছা, এবার আমরা এখানে না, ওভেনে নয়, আখাই করবো।
আটাটা নিয়ে
তো এবার রান্নাঘর যেতে হবে।
বালি মানে হলে
তো ওভেনে করছি না, কেননা আখার স্বাদটা একটু বেশি, ওই জন্য এবার আমরা আখায় যাব রান্না করতে, I mean ভাজতে। তো চলো যাই, চলে এলাম।
এটা মাটি দিয়ে
এবার এখানে আমরা ভাজবো এখন ডালপুরি।
পুড়ে দিয়ে বলো,
তো দেখো এই ময়দাগুলো লেস করে কাটা হচ্ছে। এর মধ্যে এই যে এইটা, এটা কি, এটা পুর, পুর ভরা হবে, দিয়ে বেলা হবে, দিয়ে তারপরে কড়াইয়ে ছাঁকা হবে।
ডালের ভেজে নেওয়া হবে।
হ্যাঁ, তো দেখতে থাকো এই ময়দাগুলোকে কেটে নিয়ে তার মধ্যে কি করে ওই পুরগুলো ঢুকিয়ে বেলা হচ্ছে, দেখতে থাকো। এগুলো দেখে মনে হচ্ছে নিউ স্টাইলের এই পেয়ারা মনে হচ্ছে, পেয়ারা। কি দেখো পেয়ারা কি কি, এই দেখো পুরগুলো ভরা হচ্ছে।
এটা
এই এটা কি পিঠে হয়ে গেল যে,
কেমন করে করিস,
এই লাড্ডু
কেমন করে করিস,
না গোল করেই তখন বেলে নেই।
এরকম করে করিস না,
হ্যাঁ
যাই হোক, আর দেখতে পাচ্ছ সব কিছুর ব্যবস্থা চলছে প্রায় কমপ্লিটের দিকে, আর একটু পরে ভাজা হবে। এই যে এখানে দেখতে পাচ্ছ, হ্যাঁ এই যে এই যে এইটা তেল গরম করতে দিয়েছে।
হ্যাঁ, আখাই স্বাদটা বেশি।
আর সবাই এই যে এখানে পুর ভরা হচ্ছে আর ডালপুরি রেডি করা হচ্ছে, আর একটু পরে খাওয়া দাওয়া শুরু হবে।
তাহলে হয়ে যাবে। দেখো এমনি করো, এটা এটাও ফাটবে। বেলো বেলো
আর দেখতে পাচ্ছ ডালপুরির ডাল ফেটে যাচ্ছে, ডাল নয়
ছোট ছোট করে নাও,
ডাল ফেটে যাচ্ছে।
পুরি ফেটে যাচ্ছে, ভালো হয়নি, গ্যাটিসের প্রয়োজন এখানে, লিক সারাতে হবে, পাংচার। দেখতে পাচ্ছ পাংচার করে দিয়েছে।
ভালোগুলো করো।
বলবে যে
হ্যাঁ
হ্যাঁ
ভালোগুলো বানাতে জানে না বলবে।
পাংচার পাংচার করবে এত বড়, এত কি করে হবে।
এটা দেবো, এটা ঠিক আছে বলো।
মাখাচ্ছে
আর এই দেখতে পাচ্ছ এখন পুরি রেডি খাওয়ার জন্য।
ডালপুরি।
তরকারি, ও তরকারি না, সস দাও একটু, সস এই জায়গাটায়।
আচ্ছা,
হুম ভালো লাগে, এই জায়গাটায় দিবে, এই জায়গাটায়।
আমি তো বললাম আলু ভাজবে। এই ডাল পুরিটা আমারও আমার বুয়ার মতো চিনি দিয়ে খাওয়া। আর দেবো?
ব্যাস।